আল্লাহ বিয়ে করাকে পছন্দ করে না অপছন্দ করে তাহলে সেই আল্লাহ কেন প্রেম প্রীতিকে অপছন্দ করে পুরুষ নারী বিবাহে বন্ধন হলে আল্লাহ নারাজ না খুশি তাহলে সেই আল্লাহ নবী কেন একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে অপছন্দ করে কখনো কি প্রশ্নটা আমাদের এসেছে আমরা ভাবার চেষ্টা করি নাই আল্লাহ বিবাহের সম্পর্কে খুশি কিন্তু বিবাহ পূর্বের অবৈধ সম্পর্কে আল্লাহ খুশি এবার আপনি সমাজে চতুর্দিকে একটু খেয়াল করে দেখেন এই অবৈধ সম্পর্কটাই এত বেশি এক্সাইটেড হয়ে এমন কাজ করে ফেলে শেষ পর্যন্ত সারা জীবন এটার দায় কাঁধে নিয়ে ঘুরতে হয় একটু জোরে বলেন ঠিক কি না কারণ যেটাতে আল্লা এবং রসুল নারাজ এটা তো কখনো কল্যাণ আসতে আপনি যতই যুদ্ধ করেন আপনি আমি যতই মামলা করি কখনও সেটার মধ্যে কল্যাণ আসবে বুঝলে চেষ্টা করলে বিশ্বাস করেন পারা যায় আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার আমল করার তৌফিক দান করি নামাজ কয়েক তো প্রথম নামাজ বা একটু জোরে বলতে হবে দ্বিতীয় তারপর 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 স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়ালেখা করছেন আমার ভাইয়েরা আমার বোনেরাও যদি শুনে থাকেন একটু মনোযোগ দিয়ে শুনবেন ইসলাম যে কত সুন্দর আল্লাহ সুন্দর আমাদের দেশে নামাজ কয়েক তো ইন্ডিয়াতে পাকিস্তানে দুবাইয়ে সারা বিশ্বে এবার বলেন আমাদের দেশ এখন কয়টা বাজে বলেন না তাহলে ইন্ডিয়া সাড়ে দশটা পাকিস্তানে সাড়ে দশটা দুবাইয়ে সাড়ে দশটা আমেরিকায় আপনি যত এদিকে যাবেন সেটা বুঝবেন কিভাবে রমজানের সেহেরিটা রমজানের সেহেরির টাইমটা ইফতারের টাইমটা দেখলে আপনি বুঝতে পারবেন চট্টগ্রাম এক টাইম ওই পাবনাতে এক টাইম রাজশাহীতে এক টাইম তার মানে আমরা যখন ইফতার শুরু করছি রাজশাহীর ভাইয়েরা তখন মোটামুটি নিয়ে বসছে না ভাইয়া আমরা যখন ইফতারি শেষ করে নামাজে দাঁড়াই গেছি ফাবনার ভাইয়েরা শুরু করছে ফাবনার ভাইয়েরা যখন শুরু করছে তখন আরেকজনের ভাইয়ের এলাকার ভাইয়েরা মাত্র প্রস্তুতি নিচ্ছে জোরে বলেন না তার মানে একদিকে আজান শেষ আরেক দিকে শুরু একদিকে দিকে নামাজ শেষ আরেক দিকে শুরু এক আজান শেষ আরেক দিকে শুরু একদিকে দিকে নামাজ শেষ আরেক দিকে শুরু একজনে সালাম ফিরাই আরেকজনে নিয়ত बांधে একজনের সালাম ফিরাই আরেকজনে নিয়ম মানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে 24টা ঘন্টার মধ্যে পৃথিবীকে সাজিয়েছেন প্রত্যেকটা জায়গা সেকেন্ডে কেউ না কেউ আল্লাহর দরবারে সিজদা দিতেই আছে আজানের মাধ্যমে নবীর নাম স্মরণ করতেই আছে করতেই আছে করতেই আছে সুবহানাল্লাহ সার্কুলার তল্লাই করেছেন ডাইনে আমি উত্তর দক্ষিণ যেদিকে যান কোন না এই মুহূর্তে কোন না কোন জায়গায় একজন মানুষ নামাজে আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি বলা যায় সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ কোন না কোন জায়গায় কোন না কোন কেউ এখন আজান দিচ্ছে লুবর ওনারটা শেষ হতে না হতে আরেক জায়গায় এটা আপনাদের এলাকাও কিন্তু খেয়াল করেন অনেক সময় সবাই কিন্তু একসাথে শুরু করতে পারে এটা আল্লাহরই সিস্টেম আল্লাহ পাক বলে যে এইভাবেই চলবে যতই তোমরা বিরোধিতা করো ইসলামের কিচ্ছু যায় আসে না কারণ ইনদাল্লাহিল ইসলাম চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ